একজন ইমানদারের জন্য তার ইমানের দুইটি অনুষঙ্গ খুবই জরুরি। এক নম্বর ইমান বিল্লাহ আর ইমান বির রাসূল। আরও ইমানের কথা আছে, ইমান বিল আখেরা, ওগুলো আলোচনা আনছি না, আলোচনা দুটোই একসাথে করব ইনশাল্লাহ, আল্লাহ যতটুকু সময় দেয়। এক নম্বর কথা হলো আল ইমানু বিল্লাহ, দুই নম্বর কথা হলো আল ইমানু বির রাসূল। এই দুটো মিলিয়ে ইমান। কেউ যদি শুধু আল্লাহর উপর ইমান আনে তাকে ইমানদার বলা যাবে না। কেউ শুধু রাসূলের উপর ইমান এনেছে, সে খুব বড় আশেকে রাসূল, কিন্তু আল্লাহর উপর বিশ্বাস নাই, তাকেও ইমানদার বলা যাবে না। কালেমাটা একটু লক্ষ্য করলেই দেখবেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুটো মিলেই আপনার ইমান। আপনি যদি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন আর মুহাম্মদ রাসূলুল্লাহ না বলেন, তাহলে আপনাকে ইমানদার বলার কোনো সুযোগ নাই। জাহিলিয়ার যুগে যে সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে প্রেরণ করেছিলেন, সে সময় কিন্তু জাহিলিয়াতের সব মানুষগুলো আল্লাহ তাআলায় বিশ্বাস করত, আল্লাহ তাআলায় বিশ্বাস করত, সমস্ত কাফেররা আল্লাহ বিশ্বাস করত। এমনকি হিন্দুদেরকেও আপনি কথা বলে আলোচনা করে দেখবেন, এরাও কিন্তু বলে যে উপরে একজন তো আছেন, আল্লাহর কথা না বলো, কিন্তু বলে তো উপরে একজন আছেন। এই একজন কে? এই একজনই তো আল্লাহ। তাহলে ঘুরাইয়া ফিরাইয়া কিন্তু সেও আল্লাহর কথাই স্বীকার করে। যত মুশরিক হোক, যত জাহেল হোক, তার কিন্তু ইমান বিল্লাহ আছে, ঘুরে ঘাড়ে আছে আর কি। কিন্তু তার গন্ডগোলটা কোন জায়গায়? সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসেবে মানতে চায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, লাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লায়াকুলুন্নাল্লাহ। ওদেরকে জিজ্ঞাসা করো, বলো তো এই আকাশ, এই পৃথিবী, এই জমিন কে তৈরি করেছেন? তার এক বাক্যে বলে দিবে আল্লাহ তৈরি করেছেন, অথচ তারা মুশরিক। তো মুশরিকদের আল্লাহর উপর ঈমান কিন্তু আসিল, শুধু আল্লাহর উপর ঈমান, কিন্তু এই ঈমানটা এফেক্টিভ হলো না কেন? যেহেতু তারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্বাস করতো না, ওনাকে রাসূল হিসেবে মানতে চায় নাই, বরং তারা বলেছে মালে হাজার রাসূল ইয়াকুলু তাআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, এটা আবার কেমন রাসূল, বাজারেও যায়, মানুষের সাথে উঠা বসা করে, বিয়ে শাদী করে, দরবারে কারবারে যায়, এটা তো রাসূল হইতে পারে না। কারণ রাসূল সম্পর্কে তাদের যে ধারণা, যে থিম, যে চিন্তা, তারা মনে করেছে রাসূল মানে হলো একটা কোনায় বসে থাকবে, মসজিদে বসা থাকবে, মন্দিরে গির্জায় বসা থাকবে, সেখানে বড় লম্বার তসবিহ দানা থাকবে আর টানতে থাকবে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকিরের মধ্যে থাকবে, অন্য কোনো ফিকিরে থাকবে না, এটা হবে রাসূল। নাউজুবিল্লাহ বলবেন না? এই ধারণা থেকেই তারা কিন্তু বলছে মালে হাজার রাসূল, এই রাসূলটার কি হলো? ইয়াকুলু তুআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, খাবারও খায় আবার বাজারেও ঘোরাফেরা করে। এই দুইটা উদ্দেশ্য না, বাজারে ঘোরাফেরা আর খাওয়া দাওয়া এই উদ্দেশ্য না। তার মানে হলো মানবীয় সব গুণগুলি তার মধ্যে বিদ্যমান, সে আবার রাসূল হয়ে কি করে?
এমনকি কিছু কিছু জাহেল তো সেটাও বলেছে যে আমাদের মধ্যে এত এত ধনী লোক থাকতে, এত ক্ষমতাশালী লোক থাকতে আল্লাহ বুঝি আর কাউরে পাইল না, এই এতিম মুহাম্মদকে নিয়ে নবী হিসেবে আল্লাহ তাআলা সাব্যস্ত করলো। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে ওই লোকদের ইমান অর্ধেক ছিল আর অর্ধেক নাই, এই ইমানের কোনো মূল্য নাই। ইমান থাকতে হবে দুইটার উপরে, আল্লাহ এবং তার রাসূলের উপর শতভাগ, সামান্য পরিমাণে কোনো ফাঁক ফোকর রাখা যাবে না। আর আল্লাহর প্রতি ভালোবাসা প্লাস রাসূলের প্রতি ভালোবাসা। আমাদের দেশে কিছু লোক দেখবেন ওরা না নিজেদেরকে ভিন্ন নামে পরিচিত করে, এরা সুন্নি পরিচয় দেয় অথচ সুন্নতের বিপরীত কাজ করে। কথা ঠিক কিনা বলেন? কাজ করে সুন্নতের বিপরীত, কিন্তু নাম দেয় সুন্নি বলে। ওরা কিন্তু আবার আশেকে রাসূল একটু বেশি, কিন্তু এরা তো একবার আশেকুল্লাহর কথা বলে না, মোহাব্বতুল্লাহর কথা বলে না, শুধু মোহাব্বতুর রসুলের কথা বলে। যে শুধু মোহাব্বতুর রসুলের কথা বলবে সে যেমন গোমরা, সে শুধু আল্লাহর মোহাব্বতের কথা বলে সেও গোমরা। মোহাব্বতটা হবে আল্লাহ এবং তার রাসূলের সাথে সমানে সমান। সূরা তাওবার 24 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিষয়টি স্পষ্ট করেছেন। আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম, হে রাসূল আপনি বলে দিন, যদি তোমাদের পিতামাতা, তোমাদের ছেলে সন্তান, তোমাদের বন্ধু বান্ধব, ওয়া আজওয়াজুকুম এবং তোমাদের স্ত্রীরা, ওয়া আশিরাতুকুম এবং তোমাদের পাড়াপড়শিরা, আত্মীয় স্বজনেরা, ওয়া আমওয়ালিন ইকতারাফতুমুহা এবং অর্জিত তোমাদের সম্পদ সমূহ, ওয়া তিজারাতান তাকশাউনা কাসাদাহা ওই ব্যবসা যা নষ্ট হয়ে যাওয়া ভয় তোমরা করো, ওয়া মাসাকিনা তারদাউনাহা তোমাদের সেই সুন্দর মনে আন্দোলিত হয় এরকম অট্টালিকার কথা অট্টালিকা সমূহ, আর কি আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। তাহলে মানুষ যেগুলোর প্রতি ঝুঁকে সেটা হয় বিশাল প্রাসাদের মালিক, বিরাট বিল্ডিং এর মালিক, তার মধ্যে একটা বিল্ডিং এর প্রতি ভালোবাসা থাকে, সুন্দর বাড়ির মালিক, বাড়ির প্রতি তার ভালোবাসা থাকে, বিশাল ব্যবসা, ব্যবসার প্রতি ভালোবাসা থাকে, অনেক পুঞ্জীবিত সম্পদ, কোটি কোটি টাকার মালিক, টাকার প্রতি তার ভালোবাসা থাকে। আল্লাহ তাআলা বলেন সকল ভালোবাসা এক জায়গায় করলে যা হবে তার চেয়ে অনেক বেশি ভালোবাসা থাকতে হবে আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা থেকে যদি এগুলোর ভালোবাসা তোমাদের বেশি হয়, ও জিহাদিন ফি সাবিলিহি, আল্লাহর রাস্তায় জিহাদ করার চেয়ে যদি তোমরা এগুলোকে প্রাধান্য দাও, তাহলে আল্লাহ তাআলা বলছেন ফাতারাব্বাসু, একটু অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহ তাআলা তার নির্দেশ নিয়ে আসবেন। এই নির্দেশের তাফসীর সকল উলামায়ে কেরাম করেছেন। আল্লাহ তাআলা আযাব তোমাদের জন্য অবধারিত। যদি আল্লাহর ভালোবাসার উপরে তোমার সম্পদকে প্রাধান্য দাও, আল্লাহর ভালোবাসার উপরে বন্ধুর মহব্বতকে প্রাধান্য দাও, আল্লাহর ভালোবাসার উপর অন্য যে কোনো জিনিসকে তুমি প্রাধান্য দিলেই তোমার জন্য আযাব অবিসম্ভাবী।
আর আল্লাহ বলছেন যারা এরকম করে, আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ তাআলা ওই কাফের সম্প্রদায়কে কখনোই হেদায়েতের রাস্তা দেখান না। আর ফাসিক শব্দটা কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অধিকাংশ জায়গায় এটাকে কাফের কুফর অর্থে ব্যবহার করেছেন। এজন্য অনুবাদটা করে দিলাম যে আল্লাহ তাআলা কখনোই কাফিরদেরকে, যারা নিশ্চিত কাফির, তাদেরকে কখনোই হেদায়েতের রাস্তা প্রদর্শন করেন না। সম্মানিত ভাইরা, তাইলে একটা জিনিস একদম স্পষ্ট, আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা হবে সবচেয়ে বেশি। আমার সম্পদ, আমার টাকা, আমার পয়সা, আমার ছেলে সন্তান, আমার যা কিছু আছে, আসলে আসলে কোনোটাই কিন্তু আমার নয়, যদি আমরা বলি আর কি। এমনকি যদি একটু খেয়াল করে দেখেন, আপনিই কিন্তু আপনার নন। আমরা বলি আমার শরীর, আমার, হ্যাঁ, আমার, আপনি কি আপনার শরীরের মালিক? একটু গভীরভাবে যখন লক্ষ্য করবেন দেখবেন আপনিও আপনার নিজের মালিক নন, কারণ আপনার মালিক একমাত্র কে? আল্লাহ তাআলা। যদি আপনি আপনার মালিক হইতেন তাইলে আপনি আপনাকে রক্ষা করতে পারতেন। যেমন আপনার একটা জমি কেউ জবরদখল করে, তা আপনি কি চুপচাপ বসে থাকবেন? কি করবেন? যা করা লাগে তাই করবেন, হয়তো বোঝানোর চেষ্টা করবেন, তারপরে মামলা করবেন, যা করার তাই করবেন, কারণ জমির মালিককে আপনি। আপনি এটাকে কোনোভাবে হাতছাড়া হতে দিবেন না। যদি কেউ করতে চায় তার বিরুদ্ধে সকল ব্যবস্থাই আপনি নেবেন। তা আপনি তো আপনার শরীরের মালিক। তা আপনার শরীরে যখন চোখের পাওয়ার কমে যায়, দাঁত ঝরে পড়ে যায়, কালো চুল সাদা হয়ে যায়, এখন হাঁটতে পারেন না, বসতে পারেন না, হাঁটুতে ব্যথা পান, এখন কার বিরুদ্ধে মামলা করবেন? যেহেতু আপনি মালিক এটার, এটা তো মালিক আপনি, তখন কারো না কারোর বিরুদ্ধে মামলা করে দেন। যেহেতু আমার অন্য কোনো জিনিস নিলে আমি ক্ষতিগ্রস্ত করলে আমি মামলা করি, তো এটার বিরুদ্ধে একটা মামলা করি। সম্ভব? কেন সম্ভব নয়? যেহেতু আপনি এটা মালিক নন। এটার মালিক একমাত্র কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।